হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটি নতুন অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট বা অ্যাপস নিয়ে চলে এসেছি, যেই অ্যাপসের সাহায্যে তোমরা প্রতিদিন এখানে দু থেকে তিন ডলার করে ইনকাম করতে পারবে। তো বলে রাখি, দু থেকে তিন ডলারের মূল্য সামথিং এখানে দুশো থেকে তিনশো টাকা এবং এখানে তুমি দশ থেকে কুড়ি ডলার অর্থাৎ দু হাজার টাকা পর্যন্ত ইনকাম করে নিতে পারবে। তো আমি আগে ডলারের ভ্যালুটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে যদি আমি এক ডলার ধরি, এক ডলারের মূল্য তিরাশি টাকা একষট্টি পয়সা বর্তমানে ইন্ডিয়ান রুপিসে। এখানে যদি তুমি সারাদিনে কুড়ি ডলারও ইনকাম করতে পারো, তাহলে সামথিং ইনকাম রয়েছে ষোলোশো বাহাত্তর টাকা, অর্থাৎ এক হাজার ছশো বাহাত্তর টাকা। এখানে যদি সারাদিনে দশ ডলার ইনকাম করতে পারো, তাহলে আটশো ছত্রিশ টাকা মতো। অর্থাৎ তুমি প্রতিদিন এখানে গড়ে পাঁচশো করেও যদি ইনকাম করো, মাসে প্রায় পনেরো হাজার টাকা পর্যন্ত এই অ্যাপ্লিকেশান থেকে ইনকাম জেনারেট করতে পারবে। তো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে নেবে। লিঙ্কে ক্লিক করার পরে চলে আসবে এরকম একটি ইন্টারফেসে। এখানে রেজিস্টার অ্যাকাউন্ট অপশান পেয়ে যাবে। রেজিস্টার অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমাকে সমস্ত ডিটেলসটা ফিল আপ করতে হবে, যেমন তোমার ইউজার নেম, তোমার ইমেল অ্যাড্রেস, তোমার পাসওয়ার্ড কনফার্ম করবে পাসওয়ার্ড, এখানে ক্যাপচার কোডটা দেখে দেখে বসাবে। তারপর এখানে I am রোবটে ক্লিক করবে, এগ্রি অ্যান্ড প্রাইভেসিকে অ্যাকসেপ্ট করবে, তারপর রেজিস্টার বাটনে ক্লিক করবে। ওকে, তো বলে রাখি, এখানে ইউজার নেম দেওয়ার সময় ধরো তোমার নাম রাম জানা, তুমি তুমি এখানে রাম জানা একসাথে লিখবে, কোনো রকম প্রেস দেবে না। তারপর এখানে তুমি তোমার সঠিক ইমেল অ্যাড্রেসটা বসাবে, তারপর একটা পাসওয়ার্ড দেবে, যেখানে লোয়ার ক্যারেক্টার, আপার ক্যারেক্টার এবং কিছু সংখ্যা থাকবে। সেম পাসওয়ার্ড এখানে কনফার্ম করবে, তারপরে ক্যাপচার কোডটা বসানোর পরে I am রোবটে ক্লিক করবে, তো রেজিস্টার প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো এখানে জাস্ট তোমার যদি জিমেল আইডি লগ ইন করা থাকে তাহলে লগ ইন উইথ গুগলে ক্লিক করবে। উপরে লগ ইন উইথ গুগলে ক্লিক করার পরে এখানে তুমি তোমার জিমেল আইডি দিয়ে ডাইরেক্ট লগ ইন হয়ে যেতে পারো। ক্লিয়ার বস? তো দেখে নাও, আমি অলরেডি লগ ইন হয়ে গেছি, কারণ বাম দিকে রয়েছে আমার লগ ইনের যে জিমেল আইডির লোগো, সেই লোগো। এখানে তুমি বিভিন্ন রকম সেলফ আর্নিং করতে পারবে। এখানে স্টার্ট আর্নিংয়ে যদি ক্লিক করে দাও, দেখে নাও এখানে এভারেজ আর্নিং কিন্তু পাঁচ ডলার। ওকে, পাঁচ ডলারের ভ্যালু আমি আগেই দেখিয়ে দিয়েছি অলরেডি, পাঁচ ডলারের ভ্যালু সামথিং হাজার টাকার উপরে। তো এখানে সেমভাবে তোমার টোটাল আর্নিং মান্থলি যারা কামাচ্ছে তারা কিন্তু আটশো বত্রিশ ডলার মতো কামাচ্ছে। এখানে টোটাল রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছ, সাইন আপের উপরে পয়েন্ট পাবে, আর্নিং করতে পারে ফ্রি পয়েন্টস। এখানে তার জন্য স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে দাও। এখানে অনেকগুলি অফার্স রয়েছে, প্রতিটি অফার কমপ্লিট করার জন্য আলাদা আলাদা টাকা রয়েছে, আলাদা আলাদা কিন্তু পয়েন্টস রয়েছে। এখানে দেখুন বাম দিকে দুশো দুই পয়েন্টস অলরেডি আমার রয়েছে, যার ভ্যালু জিরো পয়েন্ট কুড়ি ডলার। অর্থাৎ সাইন আপ করার সঙ্গে সঙ্গে আমি জিরো পয়েন্ট কুড়ি ডলার পেয়ে গেছি। জিরো পয়েন্ট যদি আমি লিখি কুড়ি ডলার, সামথিং ষোলো টাকা বাহাত্তর পয়সা মতো আমি কিন্তু পেয়ে গেছি স্টার্টিংয়ে।
ওকে, সো কমপ্লিট অফার এখানে যখনই ক্লিক করবে এখান থেকে তুমি প্রচুর পরিমাণে সেলফ আর্নিং করে নিতে পারবে। ওকে, সো এখানে অফারগুলো দেখতে পাচ্ছ, প্রতিটা অ্যাপ্লিকেশান যদি ডাউনলোড করে রেজিস্টার করো সেখান থেকে ইনকাম রয়েছে। তাছাড়াও এখানে বিভিন্ন অ্যাপসের অফার যদি কমপ্লিট করো সেখান থেকে ইনকাম রয়েছে, খুব ভালো পরিমাণে ইনকাম রয়েছে, যেখানে জিরো পয়েন্ট তিনশো একান্ন ডলার রয়েছে, জিরো পয়েন্ট পঞ্চাশ ডলার। এইভাবে কিন্তু যতগুলি অ্যাপ্লিকেশান ইনস্টল করে টাস্ক কমপ্লিট করবে সেখান থেকে তত কিন্তু বেশি পরিমাণে ইনকাম পেয়ে যাবে। ওকে, তো এখানে এইভাবে প্রচুর অ্যাপ্লিকেশান রয়েছে। তারপরে সার্ভে রয়েছে, সার্ভে কমপ্লিট করলে সেখান থেকেও ইনকাম রয়েছে। তো এখান থেকে আমি জাস্ট ব্যাক করে দিচ্ছি, এখানে আরও অফার পেয়ে যাবে, জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ওয়াচ স্ট্রিম অর্থাৎ লাইভ স্ট্রিম যদি তুমি এখান থেকে দেখো সেখান থেকেও একটা ভালো পরিমাণে ইনকাম রয়েছে, লাইভ স্ট্রিম তুমি চাইলে দেখতে পারো। ওকে, সো তারপরে এখানে লিসেন মিউজিক অর্থাৎ তুমি যদি গান শুনতে ভালোবাসো তাহলে গানের এখানে জাস্ট ক্লিক করে গান শুনবে, গান চালাবে, সেখান থেকেও ইনকাম রয়েছে। ওয়াচ ক্লিপস ভিডিও দেখে ইনকাম রয়েছে। টেক কুইজ অর্থাৎ কুইজ খেলেও এখানে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম রয়েছে। টেক কুইজে ক্লিক করলে কুড়ি পয়েন্টস করে প্রতিটা কুইজ বা গেম খেলার জন্য পেয়ে যাবে। এখানে সারাদিনে যদি তুমি দুশো পাঁচশো কয়েন্স করতে পারো তাহলে সেখান থেকেও তুমি কিন্তু ছ ডলার পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবে, কারণ এখানে দুশো দুই কয়েনের ভ্যালু জিরো পয়েন্ট কুড়ি ডলার, আমার বাম দিকে রয়েছে যে দুশো দুই পয়েন্টস। ওকে, তো এখান থেকে আরও রয়েছে ডেলি চ্যালেঞ্জ রয়েছে, চ্যালেঞ্জগুলি যদি কমপ্লিট করো তাহলে সেখান থেকেও কিন্তু তুমি খুব ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবে। ওকে, সো এখানে বোনাস রয়েছে, এখানে বোনাস পয়েন্টে ক্লিক করতে চাইলে ক্লিক করতে পারো। ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করবে, এখানে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করার পরে এখানে জাস্ট কপি করার পরে বন্ধুকে রেফার করতে চাইলে রেফার করতে পারো, পাঁচ পার্সেন্ট করে কিন্তু কমিশন রয়েছে, এটা যদি বন্ধুকে রেফার করতে পারো। ওকে, সো এখানে জাস্ট বোনাস পয়েন্টসে ক্লিক করবে। বোনাস পয়েন্টসে কী রয়েছে, নিউজ লেটার, যদি কোনো নিউজ লেটার ক্লেম করে থাকো সেখান থেকেও ইনকাম রয়েছে। পুরো টুইটার যদি এই সফটওয়্যার কোম্পানিকে ফলো করে থাকো তাহলে সেখান থেকে পঁচিশ পয়েন্টস, ইনস্টাগ্রামে ফলো করলে পঁচিশ পয়েন্টস, ফেসবুকে পঁচিশ, টিকটকে একশো পয়েন্টস, ইউটিউবে শেয়ার করলে একশো পয়েন্টস এবং ইনস্টাগ্রামে একশো পয়েন্টস। এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে পয়েন্টস এখান থেকে রয়েছে। এখানে প্রমোশনাল কোডটা ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, সেই কোডটা এখানে জাস্ট ইনপুট করে এখানে ক্লেম করে দেবে, সেখান থেকেও একশো পয়েন্টস তুমি ফ্রিতে পেয়ে যাবে। তারপরে এখানে জয়েন রেফিলে ক্লিক করবে, এখানে তো এই যে পয়েন্টস রয়েছে পনেরোশো, এইখানে জাস্ট ক্লিক করে এই বেটিংটা দিতে হবে পনেরোশো পয়েন্টস হিসেবে। ওকে, তো পনেরোশো পয়েন্টস যদি দেওয়ার পরে এখানে জয়েন রেফারিংয়ে ক্লিক করে দাও, যদি পয়েন্টটা ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু এই টোটাল বোনাসের যে পয়েন্টসের টাকাটা সেটা কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, সো এখানে কিন্তু আপনার কয়েন থাকা, you don't have a enough ticket, ticket থাকতে হবে তবেই আপনি এখানে গেমটা খেলতে পারবেন।
তো এবারে চলে আসি উইথড্রোতে। উইথড্র কীভাবে করবে, এখানে টাকা তুলবে কিভাবে? ইনকাম সিস্টেমের পরে উইথড্র সিস্টেম, পেপালের মাধ্যমে টাকা তুলতে চাইলে তুলতে পারো। অ্যামাজনের গিফট কার্ড ভাউচার চেনা পরিচিত রয়েছে, বিট কয়েন্স বা বাইন্যান্স কয়েন্স রয়েছে, বিট কয়েন্স রয়েছে, লিথিরিয়াম ইথিরিয়াম রয়েছে। ভিসাতে টাকা তুলতে চাইলে তুলতে পারো। পেপালে টাকা তুলতে চাইলে পেপালে ক্লিক করবে, পেপালের এখানে ইমেল আইডি বসাবে। এবারে হলো পেপালে কীভাবে টাকা তুলবো। পেপাল আইডি যদি কারো না থাকে, জাস্ট এখানে পেপাল লিখে সার্চ করো। পেপাল লিখে সার্চ করলে যে পেপালের ওয়েবসাইট চলে আসছে, সবার প্রথমে এখানে ক্লিক করে দাও। এখানে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করবে, উপরে সাইন আপ ফর ফ্রি এখানে জাস্ট ক্লিক করবে সাইন আপে। সাইন আপে ক্লিক করার পরে তুমি তোমার রেজিস্টার মোবাইল নাম্বার এবং রেজিস্টার যে জিমেল আইডি, সেই জিমেল আইডি দিয়ে জাস্ট একটা ওপেন করে নেবে। ওকে, সো খুব সহজেই কিন্তু এখান থেকে ওপেন করা যায়। ক্লিয়ার বস? তো এখানে পেপালের ইমেল আইডি বসাবে, যখন ডলার হয়ে যাবে পাঁচ হাজার পয়েন্টসের ভ্যালু এখানে সামথিং দু থেকে চার ডলার মতো রয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে টাকা কিন্তু উইথড্র হয়ে যাবে। আর যদি তোমার কাছে পেপাল না খুলতে চাইলে খুলতে পারো, অ্যামাজন রয়েছে তাহলে অ্যামাজনে ক্লিক করতে পারো। অ্যামাজনের সঙ্গে যে জিমেল আইডি লিঙ্ক রয়েছে সেই জিমেল আইডি বসে এখানেও টাকা উইথড্র করতে পারো। পাঁচ হাজার পয়েন্টস হয়ে গেলে টাকাটা উইথড্র করতে পারবে। ওকে, খুব সহজে এবং সুন্দর প্রসেসে কিন্তু এখান থেকে টাকা তোলা যায়। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো thanks for watching my video.